বৃষ্টি কিছুতেই পেছন ছাড়ছে না। এই যে আবারও আরম্ভ হয়ে গেল, যার নাম আজকে সারা দিন হবে হয়তো, জানো। এই বৃষ্টি বৃষ্টি করে বিরক্ত লেগে যাচ্ছে জানো, না কাচাকুচি করতে পারছি, না কিছু ধোয়াধুয়ি করতে পারছি, এরকম অবস্থা। 10 মিনিট রোদ্দুর হয়তো 1 ঘন্টা বৃষ্টি হয়, এরকম ব্যাপার স্যাপার। বৃষ্টি ভালো লাগে সবার, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসটা কি ভালো লাগে বলো তো? এই এত রোদ্দুর হচ্ছে সেটাও তো ভালো লাগে না। চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টি হোক সারাদিন ধরে। আর এই গাছের পেয়ারাগুলো দেখো, কিছুটা পেকে গেছে, আর এই যে পাখিতে খেয়েছে কীরকম। সবসময় দেখতে পাই না গো, কিছু কিছু সময় পেরে খাওয়া হয়, আবার কিছু কিছু সময় এরকম থেকে যায়। যাক, শুধু আমরা খাবো, গাছের ফল একটু পাখিরাও খাক। সেদিনকে দুটো হনুমান এসে এক দেখতে পাচ্ছি খেতে বসেছিল, খুব সুন্দর পেকে গেছে পেয়ারাটা তো, ওই জন্যে পোকাতেও খেয়েছে। পোকায় নয়, কিছু পাখিতেও মনে হয় খেয়েছে। না না, ওই দেখো একটা বোলতা বসেছে, এই দেখো বোলতাতে খাচ্ছে। এই বৃষ্টির মধ্যে ফলের উপরে বোলতা বসেছে একটা, ও নিজের মতো করে সুন্দর করে খাচ্ছে। একটা ঝোড়ো হাওয়াও হচ্ছে সাথে, জানো। এই বৃষ্টির সময়তেই এরকম হাওয়াটা হচ্ছে, তারপরে আর হাওয়ার নামে খোঁজ নেই। তো তোমাদেরও নিশ্চয়ই দুপুরের খাওয়া দাওয়া মিটে গেছে, আমাদেরও মিটে গেছে। খাওয়া দাওয়া করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল, রোজই হয়ে যায়, আজ না রোজই বেলা হয়ে যায়। আর তারপর এই বৃষ্টিটা আরম্ভ হলো। অনেকক্ষণ ধরে মেঘ হয়েছিল, কিন্তু এই এখন বৃষ্টিটা এলো। চলো বৃষ্টি হোক, আর এখন আমি একটুখানি শোবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর শোয়ার অভ্যেসটা আমার আছে, আমার না অনেকেরই আছে। ঘুমাই আর না ঘুমাই, ঘুমটা ঠিক মানে রোজ যে হয় তা না, আবার একদমই যে হয় না সেটাও বলবো না, ঘুম হয়, কিন্তু এই এখন শুয়ে শুয়ে একটুখানি মোবাইল দেখা হবে, তারপর যদি ঘুম পায় ঘুম হবে, নয় তো নয়, চা খাবার টাইম হয়ে যাবে। তো চলো বিকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো না ওখানেই যাই নাহলে।
ওখানে যাওয়া যাবে না, ওখানে অন্য সময় নেই। এখন নিয়ে নাও, ওখানে ওসব পাবে না, ওসব নেই, ওই শুধু ঘুরিয়ে দাঁড়িয়ে
এখন এই দোকানটা এসেছি, কিছু জিনিস কিনবো। এই দোকানে চলে এসেছি, কটা জিনিস নেবো তার জন্য। কোনগুলো নেওয়া ভালো লাগবে? এগুলো,
এইগুলো তো ভালো, এইগুলো
এগুলো, এগুলোও ভালো লাগছে। ডিপ কালার নিলে ভালো।
ভালো লাগবে না, ভালো লাগবে না।
এই দেখাক না, এই আর লাগবে না, সব নিয়ে চলে যাবো নাকি তুমি ভাবছো? তোমার দাদা মনে হয় ভেবেছে সব নিয়ে চলে যাবো, ওই জন্য বলছে আর লাগবে না। তোমার কথা বলিনি, তুমি ভয় পাও কখনো? যা কেনাকাটা করার করে নিয়েছি, এবার কর্তামশাই গেছে, তারপর আর কিছু কিনবো না, সোজা বাড়ি। মোটামুটি সারাদিন বৃষ্টির পর বিকেলের দিকে একটুখানি থেমেছি, তাই দুজনে বেরিয়ে পড়েছি। যা কেনাকাটা করবার করা হয়ে গেছে। আর এখন ঘুরে চলে এসেছি, আর সকালে যে ইচ্ছেটা হয়েছিল সেটা এখন পূরণ হবে, বুঝতে পারছো? সকালে যে অত বৃষ্টি হচ্ছিল, কর্তামশাইকে বললাম খিচুড়ি খাওয়ার কথা, তো খিচুড়ি বাজার তো করেনি। আর এখন বৃষ্টি থেমে গেছে মোটামুটি, এখন বলে এবেলা তুমি আজকে খিচুড়ি বানাও, বুঝতে পারলে তো? আজকে ওই জন্য ঘুরে বেড়ে এলাম, আর এসে এখন খিচুড়ি রান্নার মানে তোড়জোড় করেছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি আর কি। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই, এখনও বসাইনি। এইগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে নিতে তো হবেই হাতের সামনে, তাই না? এই যে এখানে টমেটো কেটে নিয়েছি, আর এখানে যে গোবিন্দভোগ চালও নিয়ে নিয়েছি, আর এখানে এই যে মুগের ডাল, মুসুর ডাল, একটু পেঁয়াজ, একটু আলু, এই দিয়ে আজকে বানানো হবে।
রাতের বেলা খিচুড়ি আর সাথে হবে ইলিশ মাছ ভাজা। তো ব্যাস এই আজকের রাতের খাওয়া দাওয়া হবে। তো চলো রাতের খিচুড়ি তো হয়েই গেছে, এই যে গরম গরম একদম ধোঁয়া উঠছে। আর এই যেখানে সবার জন্য বেড়ে ফেলছি।
ঘি দিয়েছে নাকি খিচুড়িতে?
হ্যাঁ একটুখানি
ঘি দিয়েছে নাকি খিচুড়িতে?
একটুখানি একটু।
ও না না, একটুখানি আমি জানি ওইটা বলছি।
রাতের খাওয়া দাওয়া দারুণ আজকে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। তো চলো আজকে রাত্রিরে এই খাওয়া দাওয়া সবারই বেড়ে ফেলি। তো চলো টাটা, গুড নাইট।